বল দেখি তো, আমরা যে জিলেপি খাই, জিলেপিটা মেল না ফিমেল ওটা বলতে পারবি তুই?
ওটা জানিস না, ওটা ফিমেল।
কি করে বল দেখি তো।
আরে বেটি ছানা যেমন কোনোদিন সিধা হয় নাই না, ওরকম জিলাপিও কোনোদিন সিধা নাই হবে, ওই জন্য জিলাপিকে ফিমেল বলে আর বেটি ছানাকেও ফিমেল বলে। হ্যাঁ রে, আমার তো ইচ্ছা আছে দমে বড় লোক হবার, কিন্তু ওইসব বড় লোক হবার ধন সম্পত্তি পাওয়ার জন্য কোনো মন্ত্র আছে কি জানিস কি? বলি দেন আমাকে একটু।
ওটা ওটা আমার কাছে আর মন্ত্র আছে রে। বাটি নিয়ে বাইরে যাবি আর বলবি ভগবান কে নাম পর কুছ দে দে বাবা, দু চার দিনের ভিতরেই বড় লোক হয়ে যাবি। হ্যাঁ রে, বল দেখি তো, এই বিহা করতে যখন বর যায় তখন বৈরাতদের সঙ্গে ও আর কি নাচতে নাই মন করে, কেন নাই নাচে বল দেখি তো, তুই ওটা জানিস?
আরে ওটা জানিস নাই, বটটা এই জন্যই নাই নাচে, উহাকে তো জানে যে আমাকে তো নাচতেই হবে, বহুর কথায় তো উহাকে যা জীবন নাচতে হবে, ওই জন্যও নাই নাচে, চুপচাপ নিয়ে বসে থাকে। হ্যাঁ রে, এই আলু বীজ লেগেছি তো আলু লাগাবো বলছি, তো জল ঝড় হবে নাকি কোনো বুঝতে পারছি নাই। আর আমার তো সেই ফিচকি পূজা ফোন, কোনো বুঝতেও পারছি না, স্ট্যাটিস্কোপ বালা, তো তুই কোনো জানিস না কি করে জল থল হবে বলি?
আরে ওটা জানিস না, বউটার সকাল সকাল মুখটা দেখবি, ঠিক আছে, দেখিয়ে দেখবি হালকা যদি রাঙাইন থাকে তাইলে জানবি বাদল তাদল করবি, আর যদি একটুকু আল্লাহ বেশি রাঙাইন থাকে তাইলে দেখবি দু চার টোপা টিপিক টাপাক পড়তে পারে, ধান ভিজা সেই ছাগল ভিড়িকিয়া। আর যদি মুখটা চুপ করে এমন করে যে থাকে এমন করে, তাইলে জানবি একটা পাক্কা ঘূর্ণি ঝড়ের সংকেত বটে রে, আর অব্যাহতি নাই, আলু বীজ তুই ঘুরাই লেগে দিবি ধানের কাছে। হ্যাঁ রে, বল দেখি তো, বউরা বাপের ঘর ভুক ভুক যায় আর কি করতে যায়?
উঠা জানিস নাই? আরে মোবাইলের চার্জ যেমন ফুরাই গেলে চার্জ করতে হয় না, সেই রকম ওরা বাপের ঘর যায় মুখটা চার্জ করতে, আর আসিনি তবে না এখানে ইয়ার করবে, ফোকাসটা দেখাবে। হ্যাঁ রে, তোর সবাই বড় গুরু কে বল না?
আমার সবার বড় গুরু হচ্ছে আমার বউ। এই বাসন মাজা আমার বউ শিখাইছে, এই কাপড় কাচা আমার বউ শিখাইছে, এই রান্না করা আমার বউ শিখাইছে, আর তার মধ্যে আরো পায়ে তেল দিয়া আমার বউ শিখাইছে। ইহার থেকে আর বড় গুরু হতে পারে কেউ বল দেখি তো। হ্যাঁ রে, কোথায় গেলি?
আরে আমার বেটিকে নিয়ে ডাক্তার ঘর গেছিলি, ঠিক আছে, তো ডাক্তার ঘর গেছিলি, ডাক্তার চেম্বার সামাল মানে সামাইলো, সামার পরে একটা বেটি ছানা পাশে বসে আছে, আমার বউয়ের বয়সের বসে আছে, থাক কোনো অসুবিধা নাই, ওটা আমার কোনো ব্যাপার নাই, যার বউ বসে বটে বসে বসে আছে থাক, আমার কোনো বলারও নাই, কোনো কিছু করারও নাই, ঠিক আছে। তারপর ও ছানাটা হঠাৎ ভাবে কাঁদে উঠলো, কাঁদে উঠলো তখন মানে ও বলছে কি বিড়ি ছানাটাই আমার দিকে দেখায় নিয়ে বলছে, এই চুপ দে নাহলে এই ছানা ধরাটা ধরে নেবে, তো বল আমি কি ছানা ধরা পড়ি বল, আমাকে তখন ওইখানে কেমন লাগবে, কত কষ্ট লাগলো বল।
হ্যাঁ গোপাল, বল দেখি তো, এই গুপ্ত রোগীর ডাক্তার বাস স্ট্যান্ডের পেছন দিকে চেম্বার খুলে কেন বললো?
আরে ওটা জানিস না, ও যদি সদরে খুলে তোমার পেশেন্ট হবে কি নাই? এই মনে কর বাসে যাবে, কন্ট্রাক্টর বলে গুপ্তরোগী ডাক্তার নামে যা, গুপ্তরোগী ডাক্তার নামে যা, গুপ্তরোগী ডাক্তার নামে যা, তখন শালা সবাই জানবে যে এখানে গুপ্তরোগী ডাক্তার থাকে, রুগীর যাতে মানবে কি নাই এই পেশেন্ট গিলিয়া। তো ওই জন্যে বাস স্ট্যান্ডের পেছনে খুলেছে, লুকাই লুকাই লোক যাবে, কেউ বুঝতে পারবে না।
হে গোপাল, তোর ইচ্ছা কি আছে বল দেখি তো।
আমার ইচ্ছা তো আছে দেশ চালাবার।
তো চালা, দেশ চালা, কি আছে?
আরে দেশ চালার গল্প বলছিস, বৌদিরা এমন কাপড় পরে ফটো ছাড়ছে যে তোর ইনস্টাগ্রাম চালাতেই সময় নেই, দেশ চালাবি কি করি? হ্যাঁ রে, তিন চার দিন হলো ঘরে যাস না, ঘরে বলতেছিল যে ঘরে আসে নাই, কি ব্যাপার?
বউ বলেছে, সোনা, যেখানে মান সম্মান নাই, ইজ্জত নাই, সেখানে যেতে নাই।
তো কি হয়েছে?
ওই জন্য আমি চার দিন থেকে ঘর যাইনি। হ্যাঁ রে, বল দেখি তো, বিহা ঘরে বরকে মোড় পড়াই কেন? মোড়?
আরে উঠা জানিস না, মোড় এই জন্যই পড়াই, সেই ফাঁসি দেওয়ার আগে যেমন কালো কাপড়টা পরাই নাই, ওই জন্য মোড়টা পরায়। আরে বিহা করা মানে গলায় ফাঁস লিয়া না, ওটা তো সবাই জানে। জানিস বিমল, বিহার আগে না আমার একটা কত সুন্দর খুপড়ি বাচ্চার মতন গার্লফ্রেন্ড ছিল।
তারপরে কি হলো?
আরে কোন কুকুরে নিয়ে চলে গেল বুঝলি।
কুকুর লেগলে মানে বুঝতে পারলি না।
আরে কোন শালা বিহা করে নিয়ে চলে গেল, তো কুকুর বলবো নাহলে কি বলবো বল? হ্যাঁ রে, তোকে টেনশন টেনশন লাগছে, কি ব্যাপার?
আর কি বলবি, যে কোনো কাজ করছি বহু মাঝে চলে আসছে।
আরে নাই মাঝে আসবে, তুই ট্রাক্টরটা নিয়ে বাইরে থেকে তো যদি মাঝে আসে তখন বলবি।
তুই গালি খাওয়াই মোর আমি ঘর ঢুকতে দিব না।
হ্যাঁ রে, এই বিহার আগে তেল হলুদ মাখাই কেন?
ওটা জানিস না, মাছ ভাজা ভাজিবার জন্য।
মাছ ভাজা ভাজার জন্য, তার মানে বুঝতে পারলি না।
আরে তুই একটা জিনিস দেখবি, মাছকে ভাজার আগে তেল হলুদ দিয়ে আর পুরো মাখাই নেই, তো ওইরকম তেল হলুদ দিয়ে আমাকে মাখায় আর ঘরে আনি আর পুরো ভাজিও বিহার পরে, জানিস?